আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে গরুর মাংস রান্না করে দেখাবো। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা সব কিছু দিয়ে এবং তেল সব কিছু দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে মশলার উপর দিয়ে তেল বের হয়। এখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি মশলাটার মধ্যে মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।